ওম নমঃ শিবায়। কিছু মানুষ আছেন যাদের মনের ইচ্ছাগুলো পূরণ হয়ে যায়, আর কিছু মানুষ আছেন তাদের মনের ইচ্ছাগুলো পূরণ হয় না। অনেকের ক্ষেত্রে স্বপ্নগুলো জীবনে বাস্তবে রূপান্তরিত হয়, আর অনেকের ক্ষেত্রে স্বপ্নগুলো স্বপ্নই থেকে যায়। আপনার ক্ষেত্রে কি ঘটতে চলেছে আলোচনা করছি কন্যা রাশির মার্চ মাসের রাশিফলের এই ভিডিওতে। মার্চ মাসে ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে, আপনার আর্থিক পরিস্থিতি কেমন হবে, কর্মে আপনি কতটা উন্নতি লাভ করবেন, আপনার ব্যবসায় কতটা আপনি সফল হবেন, আর বলবো আপনার বিবাহিত জীবন নিয়ে, প্রেম ভালোবাসা নিয়ে, শরীর স্বাস্থ্য নিয়ে থাকছে আপনার লাকি নাম্বার, লাকি কালার ইত্যাদি। আর কি প্রতিকার করবেন যাতে মার্চ মাস আপনার জন্য আরেকটু ভালো কাটে সেটাও বলবো। আর যারা লটারি কাটেন তাদেরকে বলে দেবো কি উপায় আপনি লটারি কাটবেন, কি কি দেখে লটারি আপনি কিনবেন এবং কোন কোন জিনিসগুলো এবং কোন কোন দিনটা আপনার জন্য শুভ হতে পারে, সমস্ত কিছু আলোচনা করছি এই ভিডিওতে। জয় ভোলেনাথ। গ্যালাক্সি অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি দেখছেন এবং শুনছেন কন্যা রাশির রাশিফল। মার্চ মাস কন্যা রাশির কেমন যাবে আলোচনা করছি এই ভিডিওতে। আর এই যে ছবিটা আপনি দেখছেন এটা হলো আপনার জন্মছকের সাপেক্ষে কোথায় কোন গ্রহ অবস্থান করছে সেটা আমি দেখানোর চেষ্টা করেছি। প্রথমে আলোচনা করছি কন্যা রাশির যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে এই মার্চ মাস কেমন যাবে, কন্যা রাশির চাকরি কেমন হবে, চাকরিতে সফলতা এবং চাকরি সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর নির্ভর করে মিথুন রাশি এবং মিথুন রাশির অধিপতি গ্রহ বুধের ওপর। যে সকল কন্যা রাশির মানুষদের জন্মছকে বুধের অবস্থান শুভ নয়, পীড়িত বা নিচস্থ অবস্থায় আছে এবং মিথুন রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্র ভালো হয় না। আর যাদের জন্মছকে বুধের অবস্থান শুভ, মিথুন রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, তাদের ক্ষেত্রে কাজকর্ম ভালোই চলে। মিলিয়ে নেবেন। কন্যা রাশির মার্চ মাসের রাশিফল কি বলছে? বুধ হচ্ছে আপনার জন্য একটি অতীব গুরুত্বপূর্ণ গ্রহ। বুধ একদিকে যেমন আপনার রাশির অধিপতি এবং অন্যদিকে আপনার কর্মের অধিপতি। আর এই সময় বুধের অবস্থান কিন্তু শুভ নয়। বুধ এই সময় নিচস্থ অবস্থায় আছে। এই মাসে কর্মক্ষেত্রে আপনি অনেকটাই দুর্বল থাকবেন, পরিশ্রম বাড়বে, পরিশ্রম করেও কিন্তু আপনি সেরকম ফল পাবেন না। বসদের কাছে আপনার কাজের মান কমে যেতে পারে। অনেক ক্ষেত্রে কিছুটা ভুল সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলবেন, এর ফলে কিন্তু আপনাকে অনেকটা পিছিয়ে আসতে হবে। এর ফলে কিন্তু কর্মক্ষেত্রে সমস্যা বেড়ে যেতে পারে, আপনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। এই মাসে কর্মক্ষেত্রে আপনি কোনো রিস্ক নিতে যাবেন না। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে মতবিরোধ এড়িয়ে চলুন। মার্চ মাস কন্যা রাশির মানুষদের ব্যবসা কেমন হবে, ব্যবসায় কতটা সফলতা লাভ হবে, ব্যবসা কেমন চলবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে ধনুরাশি এবং ধনুরাশির অধিপতি বৃহস্পতির সাথে। দেখবেন কন্যা রাশির মানুষদের যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে জন্মছকে যদি বৃহস্পতি শুভ অবস্থায় আছে এবং ধনুরাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসা খুব ভালো চলে। কিন্তু জন্মছকে যদি বৃহস্পতি অশুভ বা পীড়িত বা নিচস্থ অবস্থায় থাকে এবং ধনুরাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে তাহলে সেই সব কন্যা রাশির মানুষদের ব্যবসা কিন্তু ভালো চলে না। মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন কন্যা রাশির মার্চ মাসের রাশিফল কি বলছে।
এই মাসে ব্যবসা ক্ষেত্রে মিশ্র ফলাফল থাকবে। তবে এই মাসে মেন চারটি জিনিস মাথায় রাখবেন, খেয়াল রাখবেন। ব্যবসায় আবেগের বশে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। এই মাসে টাকা ধার দেবেন না, টাকা ধার নেবেন না। বড় বিনিয়োগ এই মাসে আপনার জন্য নয়। শেয়ার মার্কেট এবং অংশীদারি ব্যবসায় আপনাকে কিন্তু দুক্ষেত্রেই সমস্যায় আসতে পারে, তাই এই দুটো থেকে নিজেকে দূরে রাখবেন। নতুন ব্যবসা কিন্তু এই সময় নয়। প্রতিকার নিয়ে আমি আলোচনা করেছি, একবার দেখে নেবেন। কন্যা রাশির যারা বিবাহিতরা আছেন তাদের মার্চ মাস কেমন যেতে পারে, কি বলছে রাশিফল, কন্যা রাশির বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে আপনার জন্মছকে প্রধানত ধনু রাশি এবং বৃহস্পতির হাতে। সুতরাং দেখে নেবেন আপনার জন্মছকে বৃহস্পতি শুভ অবস্থানে আছে কিনা এবং ধনুরাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই তো। সাধারণভাবে তাদের বিবাহিত জীবন ভালো যায় এবং যাদের জন্মছকে বৃহস্পতি পীড়িত রয়েছে, অশুভ রয়েছে, নিচস্থ রয়েছে এবং ধনুরাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বৈবাহিক জীবন ভালো যায় না। মিলিয়ে নেবেন। কন্যা রাশির মার্চ মাসের রাশিফল কি বলছে? এই মাসে বৈবাহিক জীবনে নিজেদের মধ্যে তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। এই মাসে বৈবাহিক জীবনে জীবনসাথীর সাথে ছোট ছোট বিষয়গুলোকে নিয়ে সমস্যা তৈরি হতে পারে। নিজেদের মধ্যে এক ধরনের একটা জেদ, ইগো সম্পর্কের মধ্যে কিন্তু বাধা তৈরি করতে পারে। বিশেষ করে যাদের মাঙ্গলিক দোষ রয়েছে, বৃহস্পতি নিচস্থ বা অশুভ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু মতবিরোধের আকার এমন জায়গায় পৌঁছে যাবে যে কথা বলা বন্ধ হয়ে যেতে পারে। আপনার প্রিয়জন কিন্তু রেগে আপনার থেকে দূরে চলে যেতে পারে। কেমন একবার দেখে নেবেন। আর প্রতিকার নিয়ে আলোচনা করছি, সেটাও একবার দেখে নেবেন। কন্যা রাশির যারা প্রেম সম্পর্কে আছেন তাদের মার্চ মাস কেমন যাবে? মনে রাখবেন, কন্যা রাশির প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কের সফলতা কেমন হবে প্রধানত নির্ভর করে মকর রাশি এবং মকর রাশির অধিপতি গ্রহ শনিদেবের হাতে। সুতরাং প্রেম সম্পর্ক ভালো হতে গেলে শনিদেবের অবস্থান শুভ হওয়া উচিত এবং দেখতে হবে মকর রাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। দেখবেন যাদের জন্মছকে শনিদেব পীড়িত রয়েছে, অশুভ রয়েছে, নিচস্থ অবস্থায় রয়েছে বা এই মকর রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাদের ক্ষেত্রে দেখবেন প্রেম সম্পর্ক ভালো হয় না। মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন অবশ্যই। মার্চ মাসে আপনার প্রেম সম্পর্ক কি বলছে? মার্চ মাসে আপনাদের মধ্যে প্রেম সম্পর্ক অনেকটা বেশি ভালো থাকবে আর মন্দ থাকবে খানিকটা। সুতরাং ভালোর পরিমাণটা বেশি হবে, খারাপ থাকবে অল্প। নিজেদের মধ্যে কেয়ারিং ফিলিংস, ছোটো ছোটো দায়িত্বগুলোকে সম্পর্ককে আরও বেশি মজবুত করে ফেলবে। তবে ওভার থিঙ্কিং করবেন না। যদি কাউকে মনের কথা বলতে চান, মাসের শেষের দিকটা ভালো সময়, কাজে লাগাতে পারেন। সব ঠিক আছে, শুধু প্রয়োজন আপনাদের মধ্যে অনেক বেশি কেমিস্ট্রি তৈরি করতে হবে, নিজেদেরকে সময় দিতে হবে। আর যারা মনে করছেন প্রেম সম্পর্ককে বিবাহে পরিণত করবেন, তাদের জন্য বলবো এই সময়টা কিন্তু ঠিক সময় নয়। মার্চ মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকছে? আপনার রাশির অধিপতি বুধ, এই মাসে আপনার শরীর স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সতর্ক থাকতে হবে। বিশেষ করে উচ্চ রক্তচাপ, অ্যালার্জি, ত্বকের সমস্যা, এই ধরনের কিন্তু শারীরিক কোনো সমস্যা আপনি কষ্ট পেতে পারেন। তাই শারীরিক সমস্যা হলে একদম ডাক্তার দেখাবেন, চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। আর গ্রহের অবস্থান কিন্তু বলছে এই মাসটা কিন্তু আপনার জন্য শরীর স্বাস্থ্যের জন্য ভালো নয়। আলোচনা করব কন্যা রাশির জন্য যে সকল মানুষের লটারি কাটেন তাদের ভাগ্য কি বলছে।
আপনার ভাগ্যের অধিপতি শুক্র অবস্থান করছে ভালো জায়গায়। এই মাসে লটারিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, লটারি জেতার সম্ভাবনা প্রবল। কিন্তু তিনটি জিনিসকে মনে রাখতে হবে। লটারি কাটার সময় বুধবার এবং শুক্রবার এই দিনটি আপনার জন্য লাকি। লটারি কাটার সময় 8 এবং 9 এই দুটো সংখ্যা দেখে নেবেন যেন লটারি কাটার নম্বরের মধ্যে রয়েছে কিনা। আর একটা জিনিস করবেন কি, আপনি যে টিকিটটা কাটছেন সেই টিকিটের মোট যোগফল দেখে নেবেন 8 অথবা 9 হচ্ছে কিনা। আর সবথেকে গুরুত্বপূর্ণ হলো আপনার জন্মছক একবার দেখে নেবেন আপনার ভাগ্যের অধিপতি শুক্র আপনাকে কতটা সহযোগিতা করতে পারে, কি প্রতিকার করবেন যাতে মার্চ মাস আপনার জন্য একটু ভালো কাটে। এই মাসে আপনার লাকি কালার হলো সাদা এবং নীল, তাই সাদা এবং নীল রঙের কম্বিনেশনের পোশাক আপনি ব্যবহার করতে পারেন। একটা টোটকা বলছি, মন দিয়ে শুনবেন। বুধবার দিন একটা সবুজ কাপড়ে 3টি লবঙ্গ, 3টি সুপুরি, 50 গ্রাম সবুজ মুগ ডাল এবং 3টি গাঁটযুক্ত হলুদ ভালো করে বেঁধে নিয়ে মনস্কামনা জানিয়ে শিব মন্দিরে দান করে চলে আসুন, কেমন? আর ফিরে আসার সময় পেছন ঘুরে তাকাবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখন কন্যা রাশির জন্য যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় ভোলেনাথ।